ও বাবা, আমরা এত কোরআন শুনি, তারপর আমাদের চোখ থেকে পানি বের হয় না। কিন্তু আল্লাহ বলেছেন যারা মুমিন হবে, মুমিনের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, মুমিনের অন্তর প্রকম্পিত হয়ে ভয়ে, আল্লাহর ভয়ে চোখ থেকে পানি বের হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আমার চোখ থেকে পানি বের না হয় তাহলে বুঝবো আমি প্রকৃত ইমানদার হতে পারি নাই, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদের কোরআন শোনার পরে আমাদের চোখ থেকে পানি বের হয় না, কারণ হচ্ছে আমরা কোরআন পড়তে জানি না। দুই নাম্বার হচ্ছে আমরা কোরআনের অর্থ বুঝি না, যার কারণে আমরা কোরআন শোনার পরেও আমাদের অন্তরের মধ্যে ভয় লাগে না, আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমরা বেশিরভাগ মুসলমান কোরআন পড়তে পারি না, কোরআন বুঝি না, কোরআন মানি না, যার কারণে কোরআন শোনার পরে আমাদের অন্তরের মধ্যে অন্তর প্রকম্পিত হয় না, আমাদের ভয় আসে না রে বাবা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মধ্যে যারা মুমিন হবে, এই মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হইলে তাদের চোখ থেকে পানি বের হয়ে যাবে। জাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করলে, কোরআন শুনলে, কোরআনের মজলিসের মধ্যে গেলে আপনি কি ফায়দা পাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষের দিকে বলেন জাদাতুহুম ঈমানা। যারা কোরআন শুনবে, কোরআন মানবে, কোরআন বুঝবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের ইমানের পাওয়ারকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন পাওয়ার, ইমান পাওয়ারের ওষুধ কিন্তু আপনি কোনো ফার্মেসিতে পাবেন না। ইমান পাওয়ারের ওষুধ আপনি পাবেন না। ইমান পাওয়ারের ওষুধ, ট্যাবলেট কিন্তু মেডিসিন আপনি কোনো ফার্মেসিতে পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কোরআন শুনবে, কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন মানবে, তাদের ঈমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আমাদেরকে দান করেছেন। এই কোরআনটা হচ্ছে পরিপূর্ণ সংবিধান, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্রীয় জীবনের, সামাজিক জীবনের, পারিবারিক জীবনের যা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর সমাধান দিয়া আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাজিল করেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। অর্থাৎ পারিবারিক জীবনের মধ্যে যদি কোনো মানুষ শান্তি পেতে চায়, কোরআন দিয়ে পারিবারিক জীবন বাস্তবায়ন করতে হবে। যদি কোনো মানুষ রাষ্ট্রের মধ্যে শান্তি পেতে চায়, তাহলে রাষ্ট্রের মধ্যে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। সমাজের মধ্যে পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কোরআন বাস্তবায়ন করলে শান্তির আশা করা যায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর সমাধান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এ গোটা কোরআনুল কারীম অবতীর্ণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, বলেন আপনারা, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও। বলেন মারহাবা। সম্মানিত হাজরিন, আমি এখন এতক্ষণ যা আলোচনা করলাম এটা মোটামুটি লুক নিয়ে আনার জন্য, একটু জমানোর জন্য আলোচনা করলাম। আমার মূল আলোচনা শুরু হইতেছে, আপনারা সকলেই আমি যতটুকু আলোচনা করব মনোযোগ সহকারে শুনবেন। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমা থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরেই কর্তৃপক্ষ আমাকে যতটুকু সময় দিবে আমি ততটুকুই আলোচনা করব। আমি আপনাদের সম্মুখে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতটা খুবই প্রসিদ্ধ। বিভিন্ন ওয়াজের ময়দানে গিয়ে, ওয়াজের মজলিসে গিয়ে বিভিন্ন উলামায়ে কেরামের জবান থেকে এই আয়াতটা তুলে শুনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আপনারা আল্লাহু আকবার বলেন নাকি? জোরে বলেন আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, মালিজিকান্দার পক্ষ থেকে জোরে বলেন মারহাবা। আপনাদের যে আমার পরে আর দুইজন মেহমান, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, ওনারা চলে আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে বেশিক্ষণ সময় নষ্ট করব না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে আমরা আলোচনা করা শুরু করি। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আবার আমি তেলাওয়াত করবো, আপনারা বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার তো ফায়দা যেটা বললাম তো শুনলেনই, তারপরে যদি আল্লাহু আকবার না বলেন তাহলে কি বলবো? সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে রাসূলকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি মানুষদেরকে জানায় দেন, তোমরা সত্যিকার অর্থে যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আপনি নবীকে যেন তারা অনুসরণ অনুকরণ ইত্তেবা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিয়েছেন, ও নবীজি, আপনাকে যারা অনুসরণ অনুকরণ করবে তারা যেন স্বয়ং আমি আল্লাহকে অনুসরণ অনুকরণ করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন নবীকে অনুসরণ করে, নবীকে অনুকরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষের দিকে বলেছেন, যারা নবীকে অনুসরণ করবে, অনুকরণ করবে, ইত্তেবা করবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা পুরস্কার রেখে দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও নবীজি, আপনাকে যারা অনুসরণ অনুকরণ ইত্তেবা করবে, অনুসরণ অনুকরণ ইত্তেবা যারাই করবে, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পুরস্কার রেখে দিয়েছি। দুইটা পুরস্কার কি? আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি স্বয়ং আপনার সেই উম্মতকে আমি আল্লাহ ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে অনুসরণ করলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীজিকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, ইত্তেবা করবে, আমার নবীকে যারা মানবে, তাদের জন্য আমি পুরস্কার রেখেছি। এক নাম্বার পুরস্কার হচ্ছে আমি স্বয়ং আল্লাহ ওই বান্দাকে ভালোবাসবো। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। যে উমর আল্লাহ রসুলকে হত্যা করার জন্য ঘর থেকে বের হয়ে গেল, সে উমর যখন আল্লাহর রসুলের প্রতি ঈমান আনলেন, ইসলামের ছায়াতলে চলে আসলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডিস্টার্ব করলাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পুরস্কারের কথা বলে দিয়েছেন। এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবে, দুই নাম্বার হচ্ছে পিছনের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। তো বলতেছিলাম যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন, আর ওই উমর নবীর প্রতি ঈমান আনয়ন করলেন। ওই নবীর প্রতি ঈমান আনয়ন করার কারণে উমরের পিছনের জিন্দেগীর গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিলেন। ঠিক না বেঠিক? জোরে বলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন উমরের মান মর্যাদা সম্মান এত বৃদ্ধি করে দিলেন যে আল্লাহ রসুল বলেছেন, লাউ কানা মিন বাদি লাকানা উমর, আমার পরে যদি নবী আসতো সেই নবীটা উমর হয়ে আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে যারা নবীকে অনুসরণ করবে, অনুকরণ করবে, ইত্তেবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুইটা পুরস্কার রেখে দিয়েছেন। এক নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসবে, দুই নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নবীজির মর্যাদা শোনার, এই নবীজির সম্মান শোনার আমাদের দরকার আছে না নাই? এই নবীজির সম্মান মর্যাদা আমাদের বোঝার দরকার আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা এই নবীজির মর্যাদা সম্পর্কে আমরা জানি না, যার কারণে আমরা নবীকে মানতে পারি না। ঠিক না বেঠিক? জোরে বলেন। আপনার আবার নবীর মান মর্যাদা এত বেশি, এত বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই গোটা পৃথিবী, গোটা কুল কায়নাতের জন্য আমি আমার হাবিবকে, আমি আমার নবীকে তোমাদের জন্য, সমস্ত মাখলুকের জন্য, বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী পয়গম্বর দুনিয়ার মধ্যে এসেছেন, কোন কোন নবী পয়গম্বরকে আল্লাহ তাআলা একটা এলাকার জন্য বানিয়েছেন, একটা গোত্রের জন্য বানিয়েছেন, কোন কোন নবী পয়গম্বরকে একটা অঞ্চলের জন্য বানিয়েছেন। কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গোত্রের জন্য, একটা এলাকার জন্য, একটা গ্রামের জন্য, একটা দেশের জন্য বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও রাসূল, আপনাকে আমি গোটা বিশ্বের জন্য, বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু এটাই নয়, এটাই নয়, আল্লাহ রসুলের সম্মান মর্যাদা কত? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন,
মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রসুলকে আনুগত্য করলো সে যেন আমি আল্লাহকে আনুগত্য করলো। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রসুলকে ইত্তেবা করলো, অনুসরণ করলো,
সে যেন স্বয়ং আমি আল্লাহকে অনুসরণ করলো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে অনুসরণ করা, আল্লাহকে অনুসরণ করা, নবীকে অনুসরণ করাই হচ্ছে আল্লাহকে অনুসরণ করা। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আপনার আবার নবীর মান মর্যাদা সম্মান কত?
আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি নবীকে বিশ্ববাসীর জন্য শিক্ষক হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।